ঐতিহ্যের সাথে শেকড়ে তারা আবদ্ধ থাকতে পারে। কারণ আমরা জানি আমাদের অনেক সন্তানই দেশে ফিরবে না, কিন্তু তাদের এই অনুষ্ঠানগুলোর সাথে যদি তারা সম্পৃক্ত থাকে, এর সংস্পর্শে থাকে, তাহলে জীবনের কোনো না কোনো একটা পর্যায়ে তারা বাংলাদেশের সাথে তাদের যোগসূত্রটা রক্ষা করে চলবে। আপনাদের সকলের কাছে বিনীত প্রার্থনা যে আপনারা এই কাজটি করবেন। আর দূতাবাস সবসময় এই অনুষ্ঠানটি আয়োজন করেন আমাদের প্রবাস প্রজন্ম, যারা প্রবাসে জন্মগ্রহণ করছে তাদেরকে বাংলাদেশের সংস্কৃতির সাথে আবদ্ধ রাখার জন্য। এটি জেনে আপনারা খুশি হবেন যে 2016 সালে জাতিসংঘের যেটি একটি অঙ্গ প্রতিষ্ঠান ইউনেস্কো, এই পয়লা বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রা সেটিকে কিন্তু ইনট্যাঞ্জিবল, যে জিনিসটাকে ধরা ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যায়, সেই ধরনের বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে এটি তাদের রেজিস্টারে নথিভুক্ত করেছেন। সেটি আমাদের জন্য একটি গর্বের বিষয়। আজকে পয়লা বৈশাখ সারা পৃথিবীতে, বিশেষ করে জাতিসংঘে এটি স্বীকৃত একটি অনুষ্ঠান। এখানে সবাই দলমত নির্বিশেষে, মতভেদ নির্বিশেষে সবাই অংশগ্রহণ করবে এই প্রত্যাশা থাকলো। আবারও সবাইকে নববর্ষের, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। 1431 বঙ্গাব্দ আমাদের সব।
কেন এটাকে নির্ধারণ করা হয়, এই জিনিসগুলো আপনাদের জানা দরকার। আমি এই বিষয়টা আমি গোড়ার ইতিহাস কিছুটা না বললেও আপনাদের একটু জানতে হবে যে এই জিনিসগুলো কি হলো এবং কিভাবে আসলো। আপনারা জেনে খুশি হবেন, নববর্ষ শুধু বাংলা ভাষাভাষী বাংলাদেশের লোকজন এই নববর্ষ বা পয়লা বৈশাখ উদযাপন করে না। এটা আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং ঝাড়খণ্ড এবং কাশ্মীরের জম্মু এলাকা এবং পাঞ্জাব এলাকায় এই নববর্ষ বা পয়লা বৈশাখ উদযাপিত হয়। আপনাদের মনে রাখতে হবে, এটা শুধুমাত্র আমাদেরই উৎসব না, এই বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন জাতি নববর্ষকে উদযাপন করে থাকেন। আরেকটা
কলেজে এখানে বৈশাখী মেলা আমারও সপরিবারে এসেছি। এখানে আমার নিজের সন্তান এই স্কুলে পড়ালেখা করেন এবং সমস্ত বাঙালিদের যে একটা আজকে অনুষ্ঠান, বাংলাদেশের আমেজ, আমরা খুবই খুবই আনন্দিত। বাংলাদেশের কৃষি, সংস্কৃতি সবগুলো একসাথে থেকে আমরা খুবই আনন্দিত। ধন্যবাদ।
এই সুন্দর মনোরম পরিবেশে বাংলাদেশ বাংলাদেশ এমবেসির উদ্যোগে আয়োজিত এই বৈশাখী মেলায় উপস্থিত হতে পেরে আমি আনন্দিত। আমাদের বাংলাদেশের পতাকাবাহী প্রতিষ্ঠান জনতা ব্যাংক স্বতঃস্ফূর্তভাবে প্রতি বছরের ন্যায় এই বছরও এই মেলায়, বৈশাখী মেলায় অংশগ্রহণ করেছে। আমাদের কর্মীরা এখানে আছে, সারাদিন ব্যাপী আমরা এই মেলায় অংশগ্রহণ করেছি এবং বাংলাদেশি প্রবাসী সমাজের সাথে এখানে এই আনন্দে সামিল হতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান, অর্থনৈতিক আর্থিক প্রতিষ্ঠান হিসেবে আমরা খুবই আনন্দিত। পাশাপাশি এই মেসেজটা আমরা দিতে চাই যে সমাজ বিনির্মাণে এবং ব্যবসায়ী বাংলাদেশের যে অর্থনৈতিক অগ্রগতি, তার লক্ষ্যে রেমিটেন্স সেবা, রেমিটেন্স যোদ্ধাদের পাশে থাকতে পেরে আমরা আনন্দিত এবং সবসময় আমরা আছি। আমাদের বিভিন্ন সেবা এবং সেবামূলক যে সমস্ত কার্যক্রম আছে সেগুলোর সাথে প্রবাসী পেশাজীবী, বিভিন্ন পেশার, শ্রেণী পেশার ব্যক্তিবর্গ, তারা আমাদের সাথে আশা করি আগামী ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের সেবার হাত সবসময় তাদের জন্য প্রসারিত। আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের যে বিভিন্ন প্রোডাক্ট আছে, যে সেবামূলক কার্যক্রমগুলো আছে, আমরা জনসাধারণের সামনে প্রবাসী সমাজের কাছে তুলে ধরতে চেয়েছি এবং আশা করি আমরা বেশ কিছুটাই সফল। এবং আগামী ভবিষ্যতে রেমিটেন্স সেবা প্রদানের ক্ষেত্রে জনতা ব্যাংকের সেবা গ্রহণ করবেন। পাশাপাশি অন্যান্য ব্যবসায়িক এবং অন্যান্য সামাজিক সংগঠনকেও আমরা আর্থিক সহায়তা প্রদান, পাশাপাশি ব্যবসায়িক অগ্রগতির জন্য আমাদের সেবার হাত সবসময় প্রসারিত রাখব। আমরা সংযুক্ত আরব আমিরাতে সর্বস্তরের বাঙালি প্রবাসী সমাজের প্রতি আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা। ধন্যবাদ সকলকে।
সবাইকে বর্ষবরণ এবং বৈশাখীর শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে আমাদের সংযুক্ত আরব আমিরাতে আবুধাবি বাংলাদেশ ইসলামী স্কুলে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে আয়োজিত আজকের এই বৈশাখী মেলায় উপস্থিত সবাইকে আমি আমাদের প্রাণের সংগঠন এই কেন্দ্রের সংযুক্ত আরব আমিরাতের সর্ববৃহৎ বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আদাব জানাচ্ছি। আজকে আমরা মনে করি এখানে প্রত্যন্ত অঞ্চল থেকে, সংযুক্ত আরব আমিরাতের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে আমাদের বাঙালি কমিউনিটির বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দরা এসেছেন। এখানে আপনার এখানে অন্তত না হলে দূতাবাসের উদ্যোগে এখানে 10 থেকে 12টা আপনার স্টল হবে। বিভিন্ন স্টলের মধ্যে বিভিন্ন বাংলাদেশের আপনার যে আপনার যেগুলো আমাদের বাঙালি খানা পিনা এবং বাঙালি সংস্কৃতিকে ধরে রাখার জন্য এখানে আমরা একজন একজনের সাথে আপনার ভাব বিনিময় করছি। এখানে বৈশাখী মেলা আমরা উদযাপন করছি অনেক আনন্দের সাথে প্রবাসের বুকে। আমি আজকের অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, তার জন্য আমাদের সংগঠন বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে এবং আমাদের সম্মানিত সভাপতি ইফতেখার হোসেন বাবুল সাহেব ছুটিতে দেশে অবস্থান করায় উনি দেশ থেকে আপনাদের সবাইকে নববর্ষ এবং পয়লা বৈশাখের শুভেচ্ছা সালাম জানিয়েছেন।
কর্তৃক আয়োজিত আজকে বৈশাখী মেলা, আজকে আমাদের বাংলাদেশের বৈশাখী মেলা যে এত বড় একটা অনুষ্ঠান এখানে উপস্থাপন হয়েছে, আমার মনে হয় আমরা বাংলাদেশে না থেকেও আমরা একটা বাংলাদেশের একটা ভূখণ্ড এখানে উপস্থাপন করতে পেরেছি। বাঙালির যে মিলন মেলা এখানে উপস্থিত হয়েছে, এই জন্য বাংলাদেশ দূতাবাসকে আমাদের পক্ষ থেকে, কমিউনিটির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের ভিতরে যে দূতাবাস আজকের এত সুন্দর করে বৈশাখী মেলা অনুষ্ঠানকে আয়োজন করেছে, আমি দূতাবাসকে ধন্যবাদ জানাই। আমরা সব ছেলে মেয়েদেরকে নিয়ে এসে, ফ্যামিলিদেরকে নিয়ে এসে যে এনজয় করতে পারতেছি আজকে বৈশাখী মেলাতে, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
দূতাবাস কর্তৃক আয়োজিত আমাদের পয়লা বৈশাখের নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এখানে আমাদের সবাই আমরা একত্রিত হয়েছি। আমরা মনে হচ্ছে না যে আমরা বাংলাদেশে আছি, আমরা এখানে মিনি বাংলাদেশের মতো সবাই আমরা একত্রিত হয়েছি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে আজকে আমরা বাংলাদেশ দূতাবাসের ব্যবস্থাপনায় শেখ খলিফা বিন জায়েদ বাংলাদেশ স্কুলে আমরা নববর্ষের অনুষ্ঠান বৈশাখী মেলা আমরা উদযাপন করতে যাচ্ছি এবং ইতিমধ্যে আমরা সকাল থেকে বিভিন্ন ধরনের পিঠা উৎসব এবং আমাদের খাবার দাবার নিয়ে এখানে আমরা সাজিয়েছি বিভিন্ন ধরনের স্টল এবং আমাদের প্রবাসীদের বিভিন্ন সংগঠনের নামে স্টলগুলা। তো ইতিমধ্যে আমরা এখানে মানুষ কম বেশি বা আবুধাবির সকল অঞ্চলের মানুষ এখন ইতিমধ্যে স্কুল অডিটোরিয়ামে পৌঁছে গেছে। আমরা চেষ্টা করছি বাঙালিদের বাঙালি সংস্কৃতি, আমাদের যে বাংলা নববর্ষ উদযাপন, এই সবগুলি আমরা চেষ্টা করি আমাদের এখানে প্রবাসে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে আমরা যারা বাঙালি অবস্থান করছি, বাংলাদেশিরা অবস্থান করছি, তাদেরকে নিয়ে আমরা একটা বৈশাখী মেলা আয়োজনের জন্য চেষ্টা করে থাকি প্রতি বছর নিয়ে। এবছরও বাংলাদেশ দূতাবাস এই আয়োজনটা করেছে, তার জন্য আমি বাংলাদেশ দূতাবাসকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে আমি প্রবাসী বাঙালিদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি, তারা যে তাদের সময় ক্ষেপণ না করে তারা যে আমাদের এই অনুষ্ঠান স্থলে এসে পৌঁছেছেন এবং এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন, তার জন্য আন্তরিকভাবে আমি বাঙালি কমিউনিটিকে ধন্যবাদ জানাচ্ছি।
দুরন্ত বৈশাখের পক্ষ থেকে আমরা বিডিওজের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে বৈশাখের শুভেচ্ছা। বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে এত সুন্দর একটা আয়োজন করেছেন, আমরা সবাই মিলে খুব আনন্দ উপভোগ করছি এবং আমাদের বাংলাদেশের যে কৃষ্টি কালচার সেটা তুলে ধরার জন্যই এই আয়োজন। আমরা সবাই যেন আনন্দ নিয়ে বাসায় ফিরতে পারি, সবাইকে সেই শুভেচ্ছাই জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা। যদিও বা আমরা বিদেশে থাকি, এরপরও আমরা প্রতি বছর বাঙালিদের মতো বাংলাদেশের মতোই নববর্ষ উদযাপন করার চেষ্টা করি। আজকে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে এই আয়োজনটা করা হয়েছে, এই জন্য সবাই একসাথে আমরা মিলিত হলাম। সবাইকে শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলার নববর্ষ এবং বৈশাখী মেলা আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতিবারের ন্যায় সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি শেখ খলিফা বিন জায়েদ ইসলামী স্কুল ও কলেজে বিপুল পরিমাণ বাংলাদেশি প্রবাসী ছেলে মেয়ে আবাল বৃদ্ধ বনতা সবাই এক কাতারে বাংলাদেশ স্কুলে আজকে উপস্থিত হয়েছেন, যেন একখণ্ড মিনি বাংলাদেশ এখানে আবুধাবিতে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আমরা সংযুক্ত আরব আমিরাতে বিশেষ করে দীর্ঘ যুগ ধরে আমরা এখানে বসবাস করতেছি। আমাদের যারা প্রবাসী প্রজন্ম নতুনভাবে এখানে আছে তাদেরকে আমাদের এই সৃষ্টি কৃষ্টিকে জানার জন্য, তাদের এগিয়ে নেওয়ার জন্য আমরা এই পয়লা বৈশাখের অনুষ্ঠানগুলো করে থাকি। আর সংযুক্ত আরব আমিরাতের সর্ববৃহৎ সংগঠন আবুধাবি বঙ্গবন্ধু পরিষদ প্রতিবারের ন্যায় আমাদের মহিলা বঙ্গবন্ধু পরিষদের নেতৃবৃন্দের সমন্বয়ে আমরা আজকে এই বাংলাদেশ স্কুলে আমাদের স্টলের আয়োজন করেছি। আমাদের স্টল প্রতিবারেই আমরা চ্যাম্পিয়ন হই, আমরা এবারও হয়তো তার থেকে আমরা বিরত থাকবো না। আশা করি আপনারা উপভোগ করবেন এবং সামনের দিকে বাংলাদেশের সৃষ্টি ও কৃষ্টিকে এগিয়ে নেওয়ার জন্য, প্রবাসীদের ছেলে মেয়েদেরকে নেওয়ার জন্য আমরা এগিয়ে যাব, এই আশা প্রত্যাশা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বৈশাখী মেলাতে আমরা বাঙালি প্রবাসীরা অনেক বেশি আনন্দিত। বাঙালি কমিউনিটি সবাই এখানে বাংলাদেশ স্কুল আবুধাবি প্রাঙ্গণে অনেক মজা।
বাঙালি সংস্কৃতির অন্যতম উৎসব, আনন্দের দিন আজকের এই বাংলা নববর্ষ।
দর্শক মানুষের তো কখনোই সম্ভব হবে না। তো আপনাদের দশজন তিনজন হতে পারছে, কিন্তু কখনো দাঁড়িয়ে থাকবে না। এটা অন্যান্য আমাদের ভাইরা দেখছে, বোনেরা দেখছে, ওরা কিন্তু মজা পাচ্ছে না।
সংযুক্ত আরব আমিরাতে আমরা সবাই আজ বাঙালিরা নতুনভাবে আনন্দে উদ্ভাসিত।
পুরো খেলাটার জন্য মর্মার্থ আমরা কেউই মনে হয় পাচ্ছি।
বাংলাদেশ দূতাবাসকে ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করবার জন্য।
তো সবার কাছে অনুরোধ, চেয়ার থেকে চেয়ার আপনার কাছে চলে আসবে।
আয়োজিত আজকের বর্ষ উৎসবে বাংলাদেশ মহিলা অঙ্গনের পক্ষ থেকে আমি সাইফুন্নাহার জলি সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
এখানে কিছু নিয়মাবলী আছে,
আজকের এই যে দেশীয় ঐতিহ্য এবং বৈশাখী মেলাতে আমাদের যে বাঙালির মিলন মেলা, সবাই এখানে যারা উপস্থিত আছেন এবং আজকের যে বাঙালি যে বৈশাখকে বর্ষবরণ তারা পালন করছে, এটা একটু অভূতপূর্ণ এবং দেশীয় কৃষ্টি কালচারকে তুলে ধরছে এবং বাঙালি যারা আমাদের বাচ্চারা আছে তারাও পরবর্তী জেনারেশনকে তারা উপলব্ধি করতে পারছে এবং আমাদের দেশীয় খাবারে যে আমাদের অপরাজিতা স্টলের মহিলা অঙ্গনের পক্ষ থেকে এখানে আমাদের সমস্ত দেশীয় খাবার আছে, পান্তা ইলিশ আছে এবং আমাদের সব দেশীয় ঐতিহ্য নিয়ে আজকে আমাদের অপরাজিতা স্টল সাজানো। সবাইকে আমার নববর্ষের শুভেচ্ছা বাংলাদেশ মহিলা অঙ্গনের পক্ষ থেকে। ধন্যবাদ।
বৈশাখী উৎসবটি ছিল প্রাণের উৎসব। এই উৎসবটি অত্যন্ত জমজমাট ছিল। এখানে বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ আবুধাবি শাখা স্টল নিয়েছে। আমাদের স্টলটি অত্যন্ত প্রাণবন্ত ছিল। আমরা আশা করি প্রতি বছর আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবো। আপনারা আমাদের সাথে সাথে থাকবেন সব সময়। ধন্যবাদ সবাইকে।